আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হলো, ভালোভাবে কাপড় ধোয়ার পরও কাপড়ের গন্ধ থেকে গেলেও কাপড় পাক ধরব নাকি না পাক? কাপড় ভালোভাবে ধোয়ার পরও যদি কাপড়ের গন্ধ থেকে গেলে কাপড় পাক ধরব নাকি না পাক? কাপড় ধোয়ার ক্ষেত্রে নাপাক কাপড় যদি ধুতে পবিত্র করার জন্য ধৌত করতে হয়, তখন এটার নিয়ম হচ্ছে এটার ভালোভাবে ধৌত করবে এবং পানি নিষ্কাশনটা খুব কাপড় মুচড়িয়ে ভালোভাবে পানি বাইর করে দেবে, এমনভাবে পানি বাহির করবে যাতে আর কোনো পানি অবশিষ্ট না থাকে। তো এইভাবে যদি একবার, দুইবার, তিনবার করা হয়, এতে কিন্তু কাপড়কে পাক ধরতে হবে। সেখানে গন্ধ আছে না আছে এটা কিন্তু বিষয় নয়। কাপড় ময়লা, প্রথমত ময়লা দূর করে দিয়ে যেটা ময়লা লেগেছে সেটা দূর করার পর এটাকে ভালোভাবে ধৌত করবে এবং পানি নিষ্কাশন করবে, কাপড় মুচড়িয়ে পানি ফেলে দিবে যাতে এক কতরা পানিও বাকি না থাকে। এইভাবে একবার, দুইবার, তিনবার পর্যন্ত করে নিলেই কাপড় পাক হয়ে যাবে। আল্লাহু আলম।